कैसे कहूँ मैं
ভীষণ ভালো, ভীষণ ভালো হয়েছে। মানে both the mother role are perfect.
খুব একটু অন্যরকম, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে,
হ্যাঁ, প্রত্যেকের অভিনয় দারুণ,
দারুণ ভালো লেগেছে, গল্প দারুণ, অভিনয়ের তো কোনো জবাব নেই।
দারুণ দারুণ, এক্সেলেন্ট, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ, মন ভরে গেল।
সব দিক থেকে ভালো, দারুণ লাগলো। অনেকদিন পর একটা ভালো সিনেমা দেখলাম।
খুব ভালো লাগলো। শেষটা মনে হলো হুট করেই শেষ হয়ে গেল।
অসাধারণ, ভীষণ ভালো হয়েছে। অনেকদিন পর একটা ভালো সিনেমা দেখলাম।
হ্যাঁ, প্রচণ্ড ভালো লেগেছে, মানে খুবই connecting and emotional. Thank you.
অসাধারণ, খুব রিয়েলিস্টিক আর খুব রিলেটেবল লাগলো। সত্যি এরকমই আসল রিয়েল লাইফে এরকমই হয়।
আমি ওই শাশ্বত কাকা আর ওই আবিরটা, যে ওখানে যে আবির না অর্ক, এদের দুজনকে ফিদা হয়ে গেছি।
বেশ ভালো লাগলো, ভালো অভিনয়, চিত্রনাট্যটাও খুব সুন্দর।
দেখলাম অসাধারণ সিনেমা, এতটা ভালোভাবে এক্সপেক্ট করিনি। খুব ভালো লাগলো, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আগামী দিনে আরও ভালো কাজ হোক, আমরা আরও ভালো সিনেমা দেখতে পারি। Thank you.
ভীষণ ভালো, অনেকদিন পর একটা ভালো সিনেমা দেখলাম, সব কিছু ভালো।
छतरी जैसी माँ।